আসসালামু আলাইকুম। বকনাটা আমি বিক্রয় করব। বকনাটার বয়স আট মাস প্লাস। বকনার মায়ের দুধের রেকর্ড বিশ কেজি প্লাস, বিশ কেজি প্লাস দুধ পাই এর মায়ের আমি। সেই ভালো মানের একটি বকনা আমি বিক্রয় করব। দেখেন এর কোয়ালিটিটা আপনাদেরকে একটু দেখাই। মাথায় সুন্দর একটি খোপা, কান ভর্তি পশম, কানটা গোলাকার, একদম হাঁস গলা, কোনো ঝুল নাই, গলাতে কোনো ঝুল নাই। মেরুদণ্ড একদম সোজা স্ট্রেট, পিছনে ভি আকৃতি, লেজ একদম ছোট। একটা ভালো মানের বকনার যে সকল বৈশিষ্ট্য থাকা দরকার প্রত্যেকটা বৈশিষ্ট্য এর ভিতর আছে। পিছনে কোনো নিচে কোনো ওয়ান পার্সেন্ট মিক্সার নেই। দেখেন কোয়ালিটিটা। এর মা আমাকে বিশ কেজি প্লাস দুধ দেয়। মাকে কেনা ছিল হচ্ছে আমার জান্নাত ডেয়ারি ফার্ম থেকে। এর মাকে একটু দেখায়, পাঁচ মাস বর্তমানে রানিং প্রেগনেন্ট, তাও এখনো দুধ দিচ্ছে নয় কেজি দশ কেজি দুধ দিচ্ছে। আপনারা চাইলে এর মায়ের দুধ দেখে, দহন দেখে, রেকর্ড দেখে নিতে পারেন। পাঁচ মাস রানিং প্রেগনেন্ট, তাও এখনো নয় কেজি দশ কেজি দুধ দেয়। আর দুই মাস পরে এর মায়ের আমি দুধ বন্ধ করে দেবো। সেই কোয়ালিটির প্রথম বিয়ানের, মা কিন্তু প্রথম বিয়ানে, দ্বিতীয় বিয়ানে গিয়ে এর মা দুধ দিবে আমাকে পঁচিশ লিটারের ভিতর। তো সেই কোয়ালিটি একদম এডিএল এর একদম হাই কোয়ালিটির বকনাটি আমি বিক্রয় করব। আমার খুব টাকার প্রয়োজন, যার কারণে আমি বিক্রয় করবো। আমার আরো চারটা বকনা আছে, সেগুলো আমি বিক্রয় করবো না, একটা বিক্রয় করব। তো দাম চাচ্ছি খুবই কম দাম, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। এটার প্রথম বিয়ানে দুধ পাবেন আঠারো থেকে বিশ কেজি, প্রথম বিয়ানেই পাবেন। দ্বিতীয় বিয়ানে গিয়ে এটা দুধ হবে আপনার তেইশ থেকে পঁচিশ কেজি। তো সেই কোয়ালিটির বকনা এটা, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা আমি দাম চাচ্ছি। এটা মোটামুটি দুই থেকে তিন মাস যদি আপনারা লালন পালন করেন তাহলে এটা বীজ দেওয়ার জন্য একদম রেডি হয়ে যাবে। তো সেই কোয়ালিটির বকনা এটা। এটা ভালো মানের বকনা, যে সকল বৈশিষ্ট্য থাকা দরকার সব বৈশিষ্ট্য এই বকনার ভিতর আছে। যারা নিতে চান আমাকে যোগাযোগ করবেন, বগুড়া জেলা,